আমাদের পরিবারের কর্তা আমি, আমি না থাকলে আমার পরিবার শেষ। ও বন্ধুরে, আপনি যখন অসুস্থ হও, আপনি যখন দুনিয়া থেকে বিদায় গ্রহণ করবে, তারপরেও দেখা যায় ওই পরিবারকে আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে আরো বেশি ভালোভাবে লালন পালন করেন। কথা বলে ঠিক না বেঠিক? আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই কারণে সমস্ত অংশের মানুষকে আমি বলবো, আমরা রব চিনলাম না, রবকে আমাদের চিনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রূহের জগতে কোথায় জোরে বলেন, রূহের জগতে আল্লাহ তাআলা আমাদেরকে প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, তোমরা কি আমাকে রব মানবে? আমরা বলেছিলাম বালা, আল্লাহ আমরা আপনাকে রব মানব। রূহের জগতে ভালো করে শুনুন, ওরা তো স্ক্রিন খুলতেছেন, লোকে জায়গা হচ্ছে না, আপনারা ওদিকে থাকান, ওই দিকে চুকি তাকান। আমি বক্তৃতা এখানে বসে আলোচনা করতেছি, আপনাদের মাথা যদি থাকে ওইখানে। আমি কিন্তু আগে আগে হয়তো আলোচনা করতাম অনেক সময় শখ মুজিয়া মুজিয়া, ওখানে কিন্তু শ্রোতার দিকে আমাকে চাইতে হয়। যদি বলি শ্রোতা ভালো করে খেয়াল করতেছেন না, আমি রিপিট করে কথা বলে, বুঝতে পারছেন, বুঝার জন্য। আমার ভাইয়েরা, আমার একজন বললেন, আর সকলে কোথায় আছেন, দুনিয়ার জগতে না ঘুমের জগতে? হুজুরে বলেন, আমাদেরকে রূহের জগতে আল্লাহ কি প্রশ্ন করেছেন? আলাস্তু বিরাব্বিকুম, তোমরা কি আমাকে রব মানবে? আমরা বলেছিলাম বালা, আল্লাহ আমরা আপনাকে রব মানব। এই কথা মনে আছে কার কার? হাতটা তুলতে পারে কি? কার কার মনে আছে? ওই দেন হুজুর, দুনিয়ার কথা আমাদের বাউরি নাই, কিন্তু রুহের জগতের কথা মনে আছে। এবার হাতটা তুলুন দেখি। রুহের জগতে আল্লাহ প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, তোমরা কি আমাকে রব মানবে? এই কথা আমাদের মনে আছে কার কার? এবার হাত তুলতে পারি? বাচ্চা বয়সে শরীয়তে কোনো ধরপাকড় আছে নাকি? না। যৌবনে পাড়ি দেওয়া মাত্র আপনার উপর নামাজটা বাধ্য হয়ে যায়, ফরজ হয়ে যায়, পড়তেই হবে আপনাকে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, নমাজে যখন আমরা দাঁড়ালাম, দাঁড়ানোর পর আপনার আমার জবান থেকে একটা কথা বের করে, কি সেই কথা? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা ওই আল্লাহ, যিনি সমস্ত জাহান আলম সৃষ্টি পাল আলমের পালনকর্তা, তার প্রশংসা। এখানে নমাজে জিন্দেগির প্রথম নমাজে দাঁড়াই আপনি প্রশংসা করলেন কার? জোরে চিল্লায় বলেন, আল্লাহ তো আছে এখানে। রব্বিল আলামিন, সমস্ত আলমের পালনকর্তা, তার প্রশংসা করেছেন। বুঝতে পারছেন? সমস্ত আলমের পালনকর্তার প্রশংসা করেছেন। জীবন প্রথমে পালনকর্তা, তার প্রশংসা। রুকুতে যাই আমরা, রুকুতে যাই আর রুকুর তসবিহ পড়ি কি পড়ি না? জোরে বলেন, কি পড়েন? সুবহান রাব্বিয়াল আযীম। রব শব্দ এখানে আছে না নাই? হুজুররা তো আছেন, খালিকও আছে, মালিকও তো আছে, কিন্তু এখানে সুবহান রাব্বিয়াল আযীম প্রশংসা করলেন কার?
রবের প্রশংসা, কার প্রশংসা? অর্থাৎ কি পালনাওয়ালার প্রশংসা করলেন রুকুতে দেয়া। রুকু থেকে দাঁড়ালেন, দাঁড়াই আবার প্রশংসা করলেন রব্বানা ওয়ালাকাল হামদ। প্রশংসা করলেন কার? জোরে চিল্লাইয়া বলেন রব, রবের পালনাওয়ালার প্রশংসা করলেন। আল্লাহু আকবার বলে সিজদায় চলে গেলেন রে বন্ধু। সেখানে যাইয়াও আবার পড়লেন সুবহান রাব্বিয়াল আলা, প্রশংসা করলেন পালনাওয়ালার। নমাজ সালাম ফিরাই, ফিরানোর পরে দোয়া করি কি করি না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে চল্লিশটা দোয়ার আয়াত দিয়েছেন। কয়টা দোয়ার আয়াত দিয়েছেন? সমস্ত দোয়ার আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বারবার পালনওয়ালা রব শব্দ ব্যবহার করেছেন। কি ব্যবহার করেছেন? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। জোরে বলুন আল্লাহু আকবার। রব শব্দ আছে না নাই? রব্বি জাআলনি, এখানে রব আছে না নাই? রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ, আছে না নাই? আল্লাহুম্মা রাব্বানা ইন্নানা, এখানেও রব আছে না নাই? সমস্ত দোয়ার আয়াতের মধ্যে আল্লাহ রব শব্দ ব্যবহার করেছেন। কি বুঝলেন? হাত তুলে যখন আল্লাহর কাছে চাই তখন কি বলি আমরা? পাল্লাওয়ালা আমার টাকা নাই, আমাকে টাকা দাও। যত সাহায্য চান দোয়া করেন, সবগুলা কিন্তু পাল্লাওয়ালার কাছে চান। পাল্লাওয়ালা আমার সন্তান নাই, আমাকে সন্তান দাও। পাল্লাওয়ালা আমার ধন নাই, আমাকে ধন দাও। পাল্লাওয়ালা আমি বিপদগ্রস্ত, আমার বিপদকে দূর করো। ও পাল্লাওয়ালা আমার এই দরকার, আমাকে তুমি এই দাও। পাল্লাওয়ালা আমার সেই দরকার, পাল্লাওয়ালা আমাকে সেই দাও। পাল্লাওয়ালা আমি অভাবগ্রস্ত, আমার অভাবকে দূর করো। ও যুবক বন্ধুরে, এই দুনিয়াতে যত দোয়া আমরা চাই সব কিছু পাল্লাওয়ালার কাছে চাই। কার কাছে চাই? জোরে চিল্লাইয়া বলেন। আমাদের পাল্লাওয়ালাকে জোরে বলেন আল্লাহ। এই দুনিয়া থেকে একদিন বিদায় হয়ে যাব কি যাব না? একদিন আমাদের মরণ হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত। এই দুনিয়াতে কেউ চিরস্থায়ী না রে বন্ধুগণ, সব মানুষ একদিন মরতে হবে, একদিন অবশ্যই মরতে হবে। হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুমা থেকে একটা হাদিস বর্ণিত। ইনি বলেন, বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন আনসারীর জানাজায় গেলেন। কোথায় গেলেন? জোরে চিল্লায় বলেন। একজন আনসারীর জানাজায় গেলেন, গিয়া দেখলেন তখন কবরটা কিন্তু খনন করা হয় নাই। নবীজি বসে পড়লেন, একটা কাঠের টুকরা হাতে নিলেন, মাটির মধ্যে টান দিলেন, হঠাৎ করে বলে উঠলেন, কবরের আযাব থেকে পানা চাও, কবরের আযাব থেকে পানা চাও, কবরের আযাব থেকে পানা চাও। কয়বার বললেন? জোরে বলেন কয়বার?
তিনবার বললেন। আমার বন্ধুগণ, এই কথা বলার পর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ একজন মুমিন মানুষের প্রাণ তার শরীর থেকে কেমন করে বাহির করা হয় তার বর্ণনা দিতে শুরু করলেন। বললেন, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে যত মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন, ওই মানুষের মধ্যে দুইটা ভাগ দিয়েছেন। কয়টা ভাগ দিয়েছেন? দুইটা ভাগ দিয়েছেন। এক ভাগ হচ্ছে আল্লাহওয়ালা, আর এক ভাগ হচ্ছে নাফরমান বান্দা। আমার বন্ধু সকল, যখন একজন আল্লাহওয়ালা মানুষের মৌতের সময় চলে আসে, আসমান থেকে এক ঝাঁক ফেরেশতা জমিনের মধ্যে অবতরণ করে, জমিনের মধ্যে অবতরণ করে। ওই সমস্ত ফেরেশতারা খুশবু লাগায়া যে মানুষটা মারা পড়বে, আল্লাহওয়ালা দিনদার মুত্তাকি নামাজি মানুষ মারা পড়বে, ওই মানুষের সামনে আসে, আসার ঘোষণা, আসার পর ঘোষণা করে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে বলুন আল্লাহু আকবার। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে মুমিনের নফস, ইরজিই ইলা আসো, চলে আসো, ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তোমার আল্লাহর খুশিতে তুমি দুনিয়াতে তুমি চলাফেরা করেছো, এই কারণেই তোমার আল্লাহ তোমার প্রতি রাজি। ফাদখুলি ফি ইবাদি, তুমি আল্লাহর নেক বান্দার অন্তর্ভুক্ত হয়ে গেছো। ওয়াদখুলি জান্নাতি, আর জান্নাতের মধ্যে দাখিল হয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা এই ঘোষণা দেওয়ার পর মালাকুল মউত আসেন ওনার প্রাণটা বাহির করার জন্য। আমার বন্ধুগণ, সংক্ষেপে এই ঘটনা আপনাদের সামনে বলবো নাকি? জোরে বলেন, বলবো নাকি? সংক্ষেপে বলতেছি। মালাকুল মউত আসেন, আস্তে করে ওনার প্রাণটা বাহির করেন। আমার বন্ধুগণ, বিশ্বনবীজি বলেছেন, মুমিন মানুষের মউত যখন হয় তখন মেশক থেকে, কেতলি থেকে পানির ফুটা বের হলে মেশক যেমন করে টের পায় না, ঠিক তেমনিভাবে মুমিন মানুষের শরীর থেকে তার প্রাণটা বাহির করা হলে মুমিন মানুষের শরীরও টের পায় না। বলেন সুবহানাল্লাহ। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আস্তে করে মালাকুল মউত ওই আল্লাহওয়ালা মানুষের প্রাণটা বাহির করে ফেরেশতাদের হাতে তুলে দেন। যারা আসমান থেকে এসেছিলেন, ফেরেশতারা ওই মানুষের রূহটা নিয়ে আসমানের দিকে উঠতে থাকেন, আসমানের দিকে উঠতে থাকেন। আমাদের মাথার উপরে আসমান আছে সাতটা, জোরে বলেন কয়টা? জোর হলো না, জোর হলো না, আরো জোরে, সাতটা। কয়টা?
মাথার উপরে আসমান আছে সাতটা, প্রত্যেকটা আসমানে দরজা আছে, প্রত্যেকটা আসমানের দরজার মধ্যে দারোয়ানও আছে। ওই দারোয়ানগুলা আগে থেকে আসমানের দরজা খুলে দেন আর দুনিয়া থেকে জানওয়ালা ফেরেশতাদেরকে স্বাগত করেন, আহলান সাহলান দেন। বন্ধুগণ, প্রথম আসমানের ফেরেশতারাও স্বাগত করেন, দ্বিতীয় আসমানের ফেরেশতা এইভাবে আসমানের দরজা খোলা থাকে, স্বাগত করেন, ক্রমান্বয়ে যেতে থাকে যেতে থাকেন। সাত নম্বর আসমানে যাওয়ার পর ইল্লিয়িনে তার নামটা লেগে তার রূহটা কবরের মধ্যে দেওয়া হয়। সংক্ষেপ করতেছি, লম্বা করতেছি না, শেষ করতে পারবো না আলোচনা। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, অপরদিকে যখন একজন, ভালো করে শুনুন, মুমিন মানুষের প্রাণটা দুনিয়া থেকে ইজ্জতের সাথে সম্মানের সাথে কোথায় নিয়ে যাওয়া হলো? সপ্তম আসমানে ইল্লিয়িনে তার রূহটা রেখে, তার নামটা লিখে তার রূহটা কবরের মধ্যে পাঠিয়ে দেওয়া হয়। কোথায় পাঠিয়ে দেওয়া হয়? আরো জোরে, কোথায়? কবরে। অতটুকু পর্যন্ত থাক। অপরদিকে একজন গুনাহগার মানুষ, বেনামাজি মানুষ, আল্লাহর নাফরমান বান্দার যখন বান্দির যখন মৌতের সময় চলে আসে, আসমান থেকে এক ঝাঁক ফেরেশতা আসে, খারাপ কুৎসিত খারাপ চেহারা নিয়া, বিকট বিকট বিশ্রী চেহারা নিয়ে আসেন। আমার বন্ধুগণ, এরপর হযরতে মালাকুল মউত আসে। মালাকুল মউত দেখা মাত্র ওই মানুষের প্রাণ উড়ে যায়, চলে যায়, ঘাবড়ায় যায়, প্রাণটা শরীরের ওদিক ওদিক ছুটায়। বিশ্ব নবীজি বলেছেন, আল্লাহ বলে মানুষ, বেনামাজি মানুষ, সে পিপাসী পিপাসিত অবস্থায় মারা যাবে। সমস্ত দুনিয়ার পানীয় যদি তাহাকে পান করানো হয় তার পিপাসা মিটবে না। আমার কথা নয়, আল্লাহর নবীর কথা। সে ক্ষুধার্ত অবস্থায় মারা যাবে, তার চেহারার মধ্যে মুমিন বান্দার কোনো ছাপ থাকবে না। বুঝতে পারছেন? তিনটা আলামত বললেন আমার বন্ধুগণ। এরপর মালাকুল মউত যেমন করেই হোক, লম্বা ঘটনা, তার রূহ শরীরের চতুর্দিকে দৌড়াদৌড়ি করতে তাকে কেমন করে বাহির করবেন সেই দিকে আমি যাব না। আমার বন্ধুগণ, মুমিন মানুষের ব্যাপারে আল্লাহর নবী আপনার মালাকুল মউত জিহ্বায় হাত দিলেন, জিহ্বা আল্লাহর জিকির শুরু করে দেয়। বুঝতে পারছেন? জিহ্বা আল্লাহর জিকির শুরু করে দেয় মুমিন মানুষের বেলায়। নাকের মধ্যে হাত দিন, ওই দিক দিয়ে প্রাণ বাহির করবেন, আল্লাহর জিকির শুরু করে দেন। এই কারণে আউলিয়া কেরাম এবং মাশায়েখ যারা আছেন, এরা কি করেন? খানকার মাধ্যমে মানুষের কি করেন? জিকিরে লেসানি, জিকিরে পাঁচ আন পাঁচ, ওই সমস্ত কলবি জিকির, ওগুলা শিক্ষা দেন। কথা বলে ঠিক কিনা? আরে ভাই, যে যার এই যে জিক্রে কলবি, যার কলব জিকিরে আবদ্ধ নয়, জারি নয়, সে জিক্রে কলবি কাকে বলে বুঝতেই পারবে না। যার পাঁচ খান পাঁচ শ্বাস প্রশ্বাসে আল্লাহর জিকির, যারা আল্লাহর ওলিরা রয়েছেন তারা আপনার সাথে কথা বলবে, কিন্তু তাদের শ্বাস শ্বাসের মধ্যে আল্লাহ আল্লাহর জিকির চলতে থাকে। বলেন না সুবহানাল্লাহ। মালাকুল মউত ওই আল্লাহওয়ালা মানুষের যেই দিকে হাত দিবেন আল্লাহর জিকির চালু হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, লম্বা ঘটনা, সেদিকে আমি যাব না।
তো এই গুনাহগার মানুষের প্রাণটা যেভাবে হোক মালাকুল মউত বাহির করে দিলেন। মালাকুল মউত কি বসে আসবে একবার হযরত ইব্রাহিম শুধু লাম্পা হয়, সময় তো কম বন্ধু, শেষ করতে পারবেন, সাতটার সময় আমাকে ছেড়ে দিতে হবে, আরেক দূর বহু দূর যেতে হবে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, মালাকুল মউত প্রাণ বাহির করলেন, ওই সমস্ত ফিরিস্তাদের হাতে দিলেন যারা এর আগে দুনিয়া আসমান থেকে এসেছিল ওর প্রাণ নিয়ে যাওয়ার জন্য। গুন্দু দুর্গন্ধ তাদের থেকে ছড়াতে থাকে। আমার বন্ধুগণ, আসমানে যাওয়ার পর নেক মানুষের বেলায় ছিল আসমানের দরজা খোলা, গুনাহগার মানুষের ব্যাপারে আসমানের দরজা বন্ধ, গেট লক, নো পারমিশন। প্রশ্ন করেন দুনিয়া থেকে জানাওয়ালা ফেরেশতারা, ও আসমানের দারোয়ান, আসমানের দারোয়ান, আসমানের দরজা খোলো না, আমরা রংপুর থেকে একজন মানুষের প্রাণ নিয়ে এসেছি। না না, এর জন্য খোলা যাবে না। বলে কেন? আল্লাহ লক করে দিয়েছেন। রব্বুল আলামিন ঘোষণা করেন, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাত হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। জোরে বলুন আল্লাহু আকবার। এদের জন্য আসমানের দরজা খোলা হবে না। ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ, এরা কখনোই আল্লাহর জান্নাতে যেতে পারবে না। বেনামাজি মানুষ, আল্লাহ বলা মানুষ, নাফরমান বান্দাদের জন্য আল্লাহর জান্নাতের দরজা তাদের জন্য আর আসমানের দরজা তাদের জন্য খোলা হবে না। বলেন নাউজুবিল্লাহ। আরো আসতে বলেন নাউজুবিল্লাহ। কি হবে? আল্লাহর সাথে কথোপকথন বলে আল্লাহ ফয়সালা দিবেন, সিজ্জিন জমিনের সবচেয়ে নিম্নস্তর দুজখের মধ্যে তার নামটা লেগে তার রূহটা কবরের মধ্যে পাঠিয়ে দাও। এমন অসম্মানের সাথে ফেরেশতারা ঢিল মারেন। বন্ধুরা, সেই অসম্মানের কথাও কোরআন শরীফের মধ্যে রয়েছে। ওয়ামান ইউশরিক বিল্লাহি ফাকান্নামা খাররা মিনাস সামাই ফাতাখতাফুহু আত-তায়র আও তাহওয়ি বিহি আর-রিহু ফি মাকানিন সাহিক। জোরে বলুন আল্লাহু আকবার। ওয়ামান ইউশরিক বিল্লাহ, যারা নাকি আল্লাহর সাথে যারা শরীক করলো, যারা নাকি আল্লাহর সাথে যারা শরীক করলো, ফাকান্নামা খাররা মিনাস সামা সামা, এরা যেন আসমান থেকে এরা খসে পড়ে গেল। ফাতাখতাফুহু তায়র, অথবা পাখিরা তাদেরকে ছো মেরে নিয়ে গেল। আহতাউই বিহির রিহ, অথবা ঘূর্ণিঝড়। আচ্ছা, এই যে আমরা ধান শুকাইবার সময় খোলা, আপনারা কি বলেন, খোলা বলেন নাকি ধান শুকান নাকি? ক্ষেত করার পর ধান শুকান কি শুকান না? ওই ক্ষেত কি বলে? চাতল। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। অনেক দেশে এক দেশের গালি আরেক দেশের বুলি আছে না নাই? এই চাতলের মধ্যে ধান আপনারা দেন কি দেন না? জোরে বলেন, দেন কি দেন না? কতজন দেন না? হাত তোলেন।
মাশাআল্লাহ, সবাই বুঝতেছেন। আমি টেস্টিং করলাম কথার মধ্যে আপনারা আছেন কিনা। মাশাআল্লাহ, সবাই দেন। তো এই সাতলের মধ্যে যখন আপনারা ধান দেন, ওই ধানগুলা পাখিরা এসে ঠোঁটের মধ্যে নিয়ে যায়। চড়ুই পাখি আছে না নাই? কত পাখি এসে নিয়ে যায়। যে ধানটা ওই পাখিটা ঠোঁট দিয়ে নিয়ে গেল, ওই ধানটা কি বলতে পারে তার ঠিকানা কোন জায়গা? বলতে পারবে? ওই ধানটা কিন্তু বলতেই পারবে না তার ঠিকানা কোন জায়গা। যেমন করে যেমন করে ঘূর্ণিঝড় কুড়ুলা, আপনারা কি বলেন? কুড়ুলা। কুড়ুলা যখন আসে, রংপুরের আবর্জনা গিয়ে ফেলে কুসলা, আছে না নাই? আছে না নাই? এক জায়গার যাবা আর এক জায়গায় নিয়ে ফেলে, আছে না নাই? ওই যাবাগুলা, ওই বাজার আবর্জনাগুলাকে বলতে পারে তার ঠিকানা কোনটা, কোন জায়গায়? কেউ বলতে পারে না। আল্লাহ বলছেন পাখিরা তাদেরকে ছ মেরে নিয়ে গেল। আও তাহুই বিহির রিহ, অথবা ঘূর্ণিঝড় তাদের দূরবর্তী কোন স্থানে নিয়ে ফেলল। আমার বন্ধুগণ, এমন অসম্মানের সাথে ফেলা হয় আসমান থেকে, তার রূহটা কবরের মধ্যে, সিজ্জিনের মধ্যে তার নামটা লিখে কবরের মধ্যে তার রূহ পাঠিয়ে দেওয়া হয়। আমার ভাইয়েরা ভালো করে শুনুন, আমি বলছিলাম কোন জায়গা, এই দুনিয়া থেকে আমাদেরকে একদিন বিদায় হতেই হবে। কথা বলে ঠিক না বেঠিক? সব বিদায় আমাদের হতেই হবে। মুমিন বান্দার রূহ চলে আসলো কবরে, অপরদিকে গুনাহগার বান্দার রূহ চলে আসলো কবরে, ঠিক না বেঠিক? মুমিন মানুষের রূহ চলে আসলো। আলোচনা কিন্তু আমি তিন দিকে টানছি, তিনটা লাইন টানছি আলোচনার মধ্যে, ঠিক না বেঠিক? একদিকে টানছি দুনিয়াতে আল্লাহ দুনিয়াতে আসার আগে রূহ আমাদেরকে প্রশ্ন করেছিলেন কোনটা, আলাস্তু বিরাব্বি কুম, রব কি মানবে? বলছিলাম মানবো। দুনিয়াতে আসলাম, বারবার আমরা নমাজের মধ্যে রবের প্রশংসা করলাম। দুনিয়াতে হাত তুলে যখন দোয়া করি কার কাছে চাই? রবের কাছে চাই, পালনাওয়ালার কাছে চাই। দুনিয়া থেকে আমরা একদিন সবাই বিদায় হব, ওই কথার মধ্যে আমরা ছিলাম। এরপর ঠাস করে আমি চলে গেছি কোন জায়গায়? বিদায়ের মুহূর্ত, সব আমরা একদিন মরব। নেককারের রূহ দুনিয়া থেকে আসমান পর্যন্ত ইল্লিয়িন থেকে চলে আসলো কোথায়? কবরে। বদকারের রূহ কবরে। আবার ওইদিকে দুনিয়াতে বারবার রবের দোয়া করার পরেও আমাদের স্থান এখন কোথায়? বুঝতে পারছেন না? দুনিয়া থেকে একদিন আমাদের সবাইকে বিদায় নিতেই হবে, হবে কি হবে না? এই বয়সে কত মানুষের জানাজার নামাজ পড়লাম আমরা, পড়ি কি পড়ে নাই? এই বয়সে কত মানুষের জানাজার নামাজ পড়েছি। একদিন মানুষ আমাদের জানাজার নামাজ পড়বে। বন্ধুগণ, কবি কত সুন্দর করে বলেন, কত জানাজার পড়েছি নমাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নমাজ, দিয়েছি কত দাফন, কোথাও যেন আছে আমার তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নমাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার নামাজ পড়লাম রে বন্ধু। একদিন মানুষ আপনার আমার জানাজার নামাজ পড়বে, জানাজার নামাজ পড়ে আপনাকে আমাকে কবরের মধ্যে রাখবে। আমার বন্ধুগণ, কবরের মধ্যে রাখার পরে একদিকে আমাদের রূহ চলে আসলে কবরে, নেককার রূহ চলে আসলে, বদকারের রূহ চলে আস আসলো কবরে, আমরাও কবরে। আমাদেরকে প্রশ্ন করা হবে কটা? এই রূহদেরকে প্রশ্ন করা হবে কটা? দুনিয়ার সমস্ত অংশের মানুষকে এই রূহকে প্রশ্ন করা হবে তিনটা। এক নম্বর প্রশ্ন হচ্ছে আমার বন্ধুগণ, এক নম্বর প্রশ্ন হচ্ছে মার রাব্বুকা, তোমার রবকে, তোমার পালনাওয়ালাকে। এক নম্বর প্রশ্ন কি আপনাদের রংপুরের মানুষকে করবেন নাকি জীবনে কত রাকাত নামাজ আদায় করেছ ওই প্রশ্ন করবেন না কি না না করবেন না? জীবনে কতগুলো হজ করেছ ওই প্রশ্ন করবেন না কি না না করবেন না? বন্ধুরে কত টাকা দান দিয়েছ ওই প্রশ্ন করবেন না কি না না করবেন না? কবরে রাখার পর এক নাম্বারে যে প্রশ্নটাই করবেন, ও বান্দারে, দুনিয়াতে তোমার পালনাওয়ালা কে ছিল? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আফসোস আজকে দুনিয়ার মানুষ আমরা আমাদের পালনাওয়ালা ভুলে গেছি। আমরা মনে করি আল্লাহ তো অবশ্যই আমাদেরকে খাওয়ান, চাকরি ব্যবসা বাণিজ্য ইমামতি মাদ্রাসা এই সেই বকর সকর ওগুলা যদি না থাকে হুজুর চলবো কেমনে, খাবো কেমনে? ও বন্ধুরে, আটলান্টিক মহাসাগরে প্রকাণ্ড তিমি মাছ থাকে, প্রতিদিন টন টন খাদ্যের প্রয়োজন হয়, কথা বলে ঠিক কিনা? ওই তিমি মাছগুলা প্রতিদিন সকালবেলা খালি পেটে বের হয়ে যায়, বিকালবেলা ওই তিমি মাছকে টন টন খাদ্য খাওয়ায়া তার গন্তব্যস্থানে পৌঁছে দেন যিনি, তিনি চিল্লায়া বলেন আমাদেরকে, আর আসতে বলেন কে? আমার বন্ধুগণ, ওই তিমিকে যে আল্লাহ খাওয়াইতে পারেন, সেই আল্লাহ কি আমাদেরকে লালন পালন করতে পারেন কি পারেন না? জোরে বলেন, পারেন কি পারেন না? কিন্তু আফসোস রে বন্ধু মুসলমান, আমরা মনে করি হুজুর আল্লাহ তো অবশ্যই খাওয়ান, আমার পরিবারের মধ্যে আমি যদি না থাকি আমার পরিবার বড় অসহায় হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? পরিবার বড় অসহায়। আরে আপনি কেন, আপনার গোটা পরিবার সহ আপনার আপনার সমস্ত এলাকার, আপনার দেশের, আপনার পৃথিবীর সমস্ত কিছুর পালনাওয়ালা কে? আল্লাহ। জোরে বলেন কে? এখানে আমি বলছি না যে আত্মা ওটাই বই থাকার জন্য, আমি এগুলো বলছি না রে ভাই, সব কিছু করি, কিন্তু আমরা একই তো আজকে করতেছি যে হুজুর জ্বর হইছে, কি হইছে? জ্বর হইছে। এখন যদি প্যারাসিটামল ট্যাবলেট না খাওয়া যাতে জ্বর কমবো নাকি?
বুঝতে পারছেন? মানুষের একই জ্বর হইলে প্যারাসিটামল ট্যাবলেট ছাড়া জ্বর কমতেও না। এই এই বিশ্বাস অনকর মানুষের নাইনটি পার্সেন্ট মানুষের বিশ্বাস হইতো না। কথা এখন ঠিক না বেঠিক? কোন জায়গার মধ্যে আমাদের ইমানকে দাঁড়াই গেছে? অথচ কোরআন হচ্ছে শিফা। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন হচ্ছে শিফা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা নাস ফালাক করে শিফা পেয়েছেন। সূরাতুল ফাতিহা ফাতিহার আরেক নাম হচ্ছে সূরাতুশ শিফা। আমার বন্ধু, এগুলা কার জন্য? বুঝতে পারছেন? আমরা কোথায় আর কোরআন কোথায়? এই আমার কথাগুলো বুঝতে পারছেন আপনারা? যখন অসুস্থ হয় দৌড় দিই ডাক্তারের কাছে। ডাক্তার যখন ডাক্তার যখন ঘুরিয়ে দিয়ে তখন আমরা কি করি? হুজুরদের দ্বারস্থ হই। যখন বেরো ফিট লাগি যায়, ডাক্তারও কইছে না আর বাঁচত না, তখন তো আমরা কি করি? হুজুরদের দ্বারস্থ হই। হুজুর প্রথমে এখান পড়ই, কথা কয় না কেন, ঠিক না বেঠিক? বেরো ফিট লাগার পরে ও দ্বারস্থ হুজুর আপনার আল্লাহর দ্বারস্থ, কথা কয় না কেন, ঠিক না বেঠিক? আরে ভাই, প্রথমে কেন দ্বারস্থ আপনি হন না? এটাই তো ইমানের কমজোরি। আপনার অসুস্থ হয়েছে, বিপদ এসেছে, যে কোনো আপনি কাজ করবেন, আগে সদকা করেন, আল্লাহর কাছে সাহায্য চান, এরপর আপনি সেই কাজে যান। বুঝতে পারছেন? আমি ডাক্তারের না দেখানোর জন্য বলছি না, বিশ্বাস করবেন, এখানে মাইকে কথাগুলো রেকর্ড হচ্ছে। গতকালকে আমার প্রোগ্রাম ছিল দূর জায়গায়। কয় জায়গায়? দু জায়গায়। একটা ছিল কোটামণি তফসির মাহফিল, আর আরেকটা ছিল চানকিরা আমির শরীয়ত, বর্তমান আমির শরীয়ত ইউসুফ আলী হুজুর আমার উস্তাদ, ওনার সাথে প্রোগ্রাম ছিল। ওনার আলোচনা পরেই আমার আলোচনা ছিল। তবে সে জায়গায় হঠাৎ করে আমার মনে পড়লো একটা ঘটনা। কি ঘটনা জানেন? ঘটনা মনে পড়লো যে আমি যখন দাওরায় হাদিসে পড়তাম বদরপুর টাইটেলে, তখন কিন্তু আমার বাবা প্রচণ্ড অসুস্থ হয়ে ক্যান্সার ধরা পড়ল। উনি ইলেকট্রিক ডিপার্টমেন্টে চাকরি করতেন। কোন ডিপার্টমেন্টে? ইলেকট্রিকে ইন্টারনালে উনি চাকরি করতেন। ওনার ক্যান্সার দেখা দিল, আমি চলে গেলাম, ঠিকমতো ক্লাস পর্যন্ত করতে পারি নাই। কিতাব কি বলতেছি? আমরা এখন চলতেছি এইভাবে, বলতেছি মুখ দিয়ে আল্লাহ আমাদের রব, আর মনে মনে ভাবতেছি এই দুনিয়াই হচ্ছে আমাদের সব। আর আমি শফিকুর রহমান বলতেছি আল্লাহই আমার রব, আল্লাহই আমাদের সব। বুঝতে পারছেন? আল্লাহ আমাদের রব, আল্লাহ আমাদের সব। এই হচ্ছে ডিফারেন্স। এটার উপর আজকে আলোচনা। আল্লাহ আমাদের কে? আসতে বলেন, আল্লাহ আমাদের কে? আল্লাহ আমাদের কে? রব, আল্লাহ আমাদের সব। বুঝতে পারছেন যে আমাদের যে চিন্তাধারা ছিল আল্লাহ আমাদের রব আর আল্লাহ দুনিয়া আমাদের সব, এই চিন্তাধারা পরিবর্তন করতে হবে। বুঝতে পারছেন? বিল্ডিং, বালাখানা, চাকরি বাকরি, খেত খামার যাই হোক না কেন, সেটা বললাম সম্পূর্ণ না অসম্পূর্ণ? আল্লাহর দরবারে কোনো কিছুর অভাব আছে? কোনো কিছুর অভাব আছে? কোনো কিছুর অভাব নাই। আমার বন্ধুগণ, একটা কথা এখানে রেকর্ড হচ্ছে, এরপরে অনেক মানুষ দেখবে, বলবো হুজুর তো আরে এই হুজুরটা তেমন চলে, অনেক মানুষ বলবে কেন জানেন, আমার ভাই আমিও ইমামতি করি, আমার মতো আমার যারা পড়াশোনা করতাম সবাই চাকরি পেয়েছে, আমার চাকরিটা হয় নাই। মনে মনে আফসোস করি, আহারে আমার লোকের সব চাকরি। এখন ভাবতেছি আমার চাকরি হলে আল্লাহ আমাকে এই দিনের জন্য হয়তো কবুল করেছেন বলে চাকরি হয়েছে। কিন্তু বিশ্বাস করবেন ভাই, এই বয়সে ইমামতি করে আল্লাহ গাড়ির মালিক, বাড়ির মালিক, আঠারো লক্ষ টাকা খরচ করে ঘর বানিয়েছি। আমার ছেলে পড়াশোনা করতেছে, প্রত্যেক মাসে তাদের পড়াশোনা খরচ আমার দশ হাজার টাকার উপরে। ইমামতি বেতনের থেকে কম পাই, কিন্তু একটা বার চিন্তা করে মেনটেন্স কেমনে হবে ওটা চিন্তা আসে না। যে সরছি আল্লাহ নিয়ে পৌঁছাইবা তো এমনি জায়গা মতো, বুঝতে পারছেন? আল্লাহ পৌঁছাইতেছেন, বুঝতে পারছেন? আমার আল্লাহওয়ালা মুসলমান। এই কারণে সবচেয়ে আমরা প্রত্যেক যত এখানে বসে আছি, আমরা একটা আজকে চিন্তাধারা নিতে পারি কি, আজ থেকে আমরা আমাদের জীবনে একটা দিনের বাস্তব করব কি, আল্লাহ আমাদের রব, আল্লাহ আমাদের সব, আল্লাহ আমাদের রব, আল্লাহ আমাদের সব। এই সংক্ষিপ্ত কয়েকটা কথা বলে আমার বন্ধুগণ, আমি অনেক দূর যেতে হবে আমাকে, আমি আপনাদের সামনে বিদায় নিলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইয়া আরহামার রাহিমিন, দীর্ঘক্ষণ আলোচনা করলাম রব্বুল আলামিন, আলোচনার মধ্যে ভুল ত্রুটিগুলা ভুল ত্রুটিগুলা তোমার বান্দা যেন তুমি মাফ করে দিও আল্লাহ। ভালোগুলো আমি থেকে শুরু করে আমাদের সবাইকে তুমি আমল করার তৌফিক দান ফরমাও। আমাদের চলার জীবনে আল্লাহ রাব্বুল আলামিন তোমার প্রতি যেন আমরা আমাদের আল্লাহ সর্বাবস্থায় তোমার প্রতি যেন ইয়াকিন রাখতে পারে, সেই তৌফিক আল্লাহর জাত তুমি আমাদেরকে দান করিও আল্লাহ রব্বুল আলামিন। ইয়া পাক পরওয়ারদিগার আল্লাহ, শেষ সময় তোমার যত বান্দা আল্লাহ হাত তুলেন তোমার দরবারে, এদের মধ্য থেকে যাদের মা বাবা নাই, মায়ের বাবার কবরকে বেহেশতের বাগান বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ আমারও বাবা নাই, আজ মনে মনে ভাবি আল্লাহ, মাঝে মাঝে ভাবি এত কষ্ট করে বাবা লেখাপড়া করিয়েছেন, আল্লাহ আজকে জায়গায় জায়গায় গিয়ে দিন আলোচনা করতেছি। বাংলাদেশের ঢাকার গাজীপুর থেকে শুরু করে মেঘালয় পর্যন্ত, গৌহাটি থেকে শুরু করে সোনামুনা পর্যন্ত রব্বুল আলামিন কোরআনের কথা মানুষের সামনে বলতেছি। বাবা যদি দেখতেন বাবার দিলটা কত খুশি হয়ে যেত। আল্লাহ বাবার কবরকে বেহেশতের বাগান বানাইয়া আল্লাহ আমাদের জীবিত বাবা যারা রয়েছেন সবার হায়াতে বায়ে তৈবা দান ফরমাও রব্বুল আলামিন। আমাদের মা যাদের জীবিত আল্লাহ হায়াত তৈবা দান ফরমাও রব্বুল আলামিন। ইয়া পাক পরওয়ারদিগার, আয় আল্লাহ তাআলা, আমরা যারা হাত তুলেছি আমাদের জীবনকে তুমি সুন্দরময় করে দাও, সুখী জীবন করে দাও আল্লাহ। ইসলাম মতো দিন মতো চলার তৌফিক দান ফরমাও। এই রংপুর এলাকার যুব সমাজ থেকে শুরু করে মুরব্বী সবাইকে তুমি কবুল মঞ্জুর ফরমাও আল্লাহ। আমি আজকে একটা মেসেজ এখানে দেওয়ার চেষ্টা করেছি আল্লাহ, কতজন বুঝেছে কতজন বুঝে নাই জানি না, একটা মেসেজ দিতে দিয়েছি আল্লাহ, তুমি আমাদের রব, তুমি আমাদের সব। আল্লাহ আমরা যেন আমাদের সূক্ষ্ম দিলের ভিতরে ওই কথাকে লালন করতে পারি, আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব। রব্বুল আলামিন এই কথা যেন আমরা লালন করতে পারি মনের ভিতরে, দিমাগের ভিতরে, ব্রেইনের ভিতরে, সেই তৌফিক আল্লাহর জাত তুমি আমাদেরকে দান ফরমাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি রব্বুল আলামিন। আল্লাহ তাআলা আমরা যারা বাবার হাত তুলেছি আমাদের সন্তানদেরকে তুমি মানুষের মতো মানুষ বানাইয়া দাও আল্লাহ। আমাদের বাচ্চাদেরকে আল্লাহ তোমার দরবারে তুললাম, মেহেরবানি করে আল্লাহ রব্বুল আলামিন এদের মানুষের মতো মানুষ বানাইয়া দাও আল্লাহ তাআলা। আমাদের বাবারা, আমরা যত বাবা আপনার দরবারে হাত তুলছি, আমাদের বাবাদের হাতকে তুমি আল্লাহ খালি করাইয়া দিও না, আফেরতা করিও না। অলিয়া উলিয়ার দপ্তরে তাদের নামটা লিখে নাও, যতদিন দুনিয়াতে রাখবে আল্লাহ তোমার মায়ার বান্দা বানাইয়া রাখিও। যেই দিন দুনিয়া থেকে উঠাইবারে দয়াল তোমার মায়ার বান্দা বানায়া দুনিয়া থেকে উঠাইও মওলা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।